আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, এটা হচ্ছে বিখ্যাত বাংলাদেশের কীর্তনখোলা নদী। এই নদীর পাড়েই গড়ে উঠেছে চরমোনাই মার্কাজ। চরমোনাই তরিকার অন্যতম মার্কাজ হচ্ছে এই নদীর পাড়েই। এখানে আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য চোর, বাটপার, গুন্ডা, ডাকাতরা এসেছে, এসে দিনের পথ পেয়েছে। এখানে আসার মাধ্যমে অসংখ্য পথ হারা মানুষ সঠিক পথ পেয়েছে। তো এই চরমোনাই মার্কাজ, এই চরমোনাই খানকা এখানে আসার মাধ্যমে যেহেতু অসংখ্য মানুষ, পথহারা মানুষ পথ পেয়েছে, অনেক ডাকাত ছিল তারা ভালো হয়ে গিয়েছে, চোর ছিল তারা সঠিক পথে এসেছে। এজন্যই যারা চোর গুন্ডার লিডার রয়েছে তাদের চরমোনাই নদীর পাড়ের নাম শুনলেই নদীর পাড় বলে তারা গালি দিয়ে থাকে, তাদের একটা অ্যালার্জি তৈরি হয়, তাদের মনের মধ্যে একটা জ্বালা তৈরি হয় এই জায়গাটার নাম শুনলেই। যেহেতু এই জায়গার মাধ্যমে তারা অসংখ্য শিষ্যকে হারিয়েছে, তাদের অসংখ্য যারা তাদের খারাপ কাজে সহযোগিতা করতো তাদেরকে হারিয়েছে। এই জন্যই দেখবেন যারা ভালো মানুষ তারা চরমোনাই নিয়ে ওরকম কোনো বাজে মন্তব্য করে না, কিন্তু যারা এই এক সময় খারাপ পথে ছিল, ভালো হয়েছে, তাদের যারা লিডার রয়েছে সেই লোকগুলো কিন্তু চরমোনাইকে নদীর পার বলে সম্বোধন করে থাকে, গালিগালাজ করে থাকে। চরমোনাইটা আপনার কাছে নদীর পার হলেও অসংখ্য মানুষের কাছে এটা একটি হেদায়েতের মার্কাজ। অসংখ্য পথ হারা মানুষ, পথ বলা মানুষ যারা সহি লাইনে এসেছে এই নদীর পাড়ের এই জায়গাটুকুর বরকতে, আল্লাহর মেহেরবানিতে অসংখ্য মানুষ সঠিক পথ পেয়েছে এই এখানে এসেই এই জায়গার মাধ্যমে। আল্লাহ এই জায়গার বরকতকে আরও বাড়িয়ে দিক, এই জায়গার মাধ্যমে অসংখ্য মানুষের হেদায়েতকে আরও ত্বরান্বিত করুক। দোয়া করি, দোয়া চাই মহান আল্লাহ আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক, দিনের দায়ী, দিনের খাদেম হিসেবে কবুল করুক।